মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, মুক্তি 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 চাই। আমার ভাইয়ের কিছু হলে, আমার ভাইয়ের কিছু হলে মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। আমার ভাই তোমার ভাই।
আমরা একটু সব হ্যালো সবাই একটু দাঁড়াই, শোনেন, আমরা তো শুধু ব্যানার মিছিল করলে হবে না ভাই, শোনেন, এই আমরা শুধু ব্যানার মিছিল করলে হবে না ভাই, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি আপনারা সুশৃঙ্খল ভাবে দাঁড়ান, কারণ আমরা মিছিল করে কাজ না, ফুটবল খেলতে গেলে মানুষ মিছিল করে, মিছিলটাই মুখ্য বিষয় না। আমরা যারা এখানে আছি সুশৃঙ্খল বলে আমরা সাইডে দাঁড়ানো চাই, আমরা সাইডে দাঁড়াবো এখন ব্যানার নিয়ে লম্বা করে সাইডে দাঁড়ায় যাই, সবাই বুঝছেন। এই আমাদের বাড়ি বাংলার কোনো নেতা আছে? সবাই প্রিয় কোনো নেতা আছে? এই নেতা, আরে নেতা আছে রে, নেত্রকোনা ডিস্ট্রিক্টের কোনো নেতা আছে রে? আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। আমার ভাই তোমার ভাই, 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 মুক্তি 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 চাই। নেত্রকোনার পক্ষ থেকে আমার ভাই তোমার ভাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
এই মাইক অফ করো তো, মাইক অফ করো।
গাড়িগুলো পাচ্ছেন ভাই, গাড়িগুলো পাচ্ছেন। আমরা সুশৃঙ্খলভাবে মিছিলটা আয়োজন করি। গাড়িগুলো ছাড়ছেন, সুশৃঙ্খলভাবে আমরা মিছিলটা আয়োজন করি। নেতা করে মুক্তি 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 চাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, মুক্তি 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 চাই, আমার ভাইয়ের কিছু হলো, আমার ভাইয়ের কিছু হলো, মুক্তি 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 চাই, আমার ভাই তোমার ভাই।